আসসালামু আলাইকুম everyone, welcome to cooking with SHA-NAJ. আজ আমি ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে পোলাও রান্না করে দেখাবো। সেজন্য আমার লাগবে 1 কাপ তেল, সয়াবিন তেল, সাথে 2 চামচ ঘি শাহি ফ্লেভারের জন্য। এরপর কয়েক টুকরো দারুচিনি, এলাচ 5টি, কিছু লবঙ্গ, কয়েক টুকরা তেজপাতা, জয়ত্রীটা আমি দিব কিন্তু পরে। এবার 2 কেজি চাউল ভালো করে ধুয়ে 15 মিনিট ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে এখন দিব। এরপর চাউলগুলি ঢেলে দিব প্যানে। এর আগে আমি চাউলগুলো 2 কেজি চাউল ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানিতে 15 মিনিট ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চালগুলো ভালো করে ভেজে নেব। ভালোভাবে নাড়াচাড়া করব যেন তলে লেগে না যায় বা পুড়ে না যায়।
যতক্ষণ না হালকা হয় ততক্ষণ ভাজতে থাকব।
ততক্ষণ পর্যন্ত নাড়ব যতক্ষণ না চালটা হালকা হয়ে আসে। দেখে বোঝা যাবে যে তেল আর চালটা প্রায় আলগা হয়ে আসছে।
এই যে দেখুন চালগুলো কেমন হালকা হয়ে যাচ্ছে।
আর এই যে দেখুন, এপাশে আমি পানি ফুটাতে দিয়েছি, ফুটানো পানি পোলাওয়ে দেব।
আগে থেকেই আমি পানি ফুটাতে দিয়েছিলাম, ফুটন্ত পানি এখন চালে ঢেলে দেব।
চাল তার দেড় গুণ পানি দেব।
যতটুক চাল তার দেড় গুণ পানি দেব। এখানে আমি কালজিরা চাল ব্যবহার করেছি। চালটা যদি নতুন হয় তাহলে দেড় গুণ পানি লাগবে, অর্থাৎ এক কাপে 1.5 কাপ পানি লাগবে। আর যদি বেশি পুরনো চাউল হয় তাহলে সমপরিমাণে পানি লাগতে পারে। এটা আপনারা চোখের আন্দাজে দেখে নেবেন।
স্মেল বের হচ্ছে। খুব সুন্দর স্মেল বের হচ্ছে।
এই পর্যায়ে চুলার আঁচটা আমি একটু কমিয়ে নিলাম, যেন তলে ধরে না যায়। একটু সময় নিয়ে ভাজলে ধীরে ধীরে পোলাওটা অনেক সুন্দর হয়, ঝরঝরে হয়।
ভাজা প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। এখন আমি ফুটন্ত পানি দিয়ে দেব।
এবার ভাজা হয়ে গেছে।
স্বাদ মতন লবণ দিলাম।
আদা রসুন পেস্ট
1 চামচ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিলাম।
একটু নেড়ে দেব।
এখন আমি গাজর কুচি দিব 1 কাপ। ঢাকনা দিয়ে ঢেকে রাখি কিছুক্ষণের জন্য।
আপনারা যদি গাজর পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতেও পারেন। এবার একটু আমি নেড়ে চেড়ে নিই। এখন আমি কিছু কাঁচামরিচ ফালি, কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দেব। এরপর 1 কাপ মটরশুঁটি দিয়ে দেব। এটা আমি আগে থেকে ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজে। আপনারা চাইলে আমি এটার রেসিপিটা দিতে পারি। দেখুন প্রায় পোলাওটা আমার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি বাকি আরেকটু ঘি দিয়ে দেব শাহি ফ্লেভারের জন্য। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দমে। এই যে দেখুন আমার পোলাও প্রায় শেষ পর্যায়ে। কি সুন্দর স্মেল বের হচ্ছে। আর পোলাওটা ঝরঝরে হয়েছে, ঠান্ডা হয়ে গেলে আরও সুন্দর ঝরঝরে হয়ে যাবে।
এখন আমি সামান্য কেওড়া জল দিয়ে দেব। সামান্য গোলাপ জল দেব। আশা করি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।